এত খাস্তা আর মুচমুচে এই samosaটা হয়, দেখেই বুঝতে পারছো কীরকম খাস্তা আর মুচমুচে, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয় এই alur samosa বা Potato Roll samosa. আমি তোমাদের একদম সহজভাবে ঘরোয়াভাবে এই পটেটো রোল samosaটা তৈরি করে দেখাবো, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, Potato Roll samosa. এত মজা আর এত খাস্তা, একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, এটা আটা দিয়েও করা যাবে, কিন্তু ময়দাটা নিলে কিন্তু বেশি ভালো হয়, খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এখানে দুই চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আটাটাকে ভালোভাবে এখন মেখে নিতে হবে। হাতের তালু দিয়ে কিন্তু এভাবে ডলে ডলে মাখতে হবে আর ভালোভাবে একদম সুন্দরভাবে আটাটাকে মেখে নিতে হবে আগে তেলের সঙ্গে ময়দাটাকে মেখে এবার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। রুটি বা রুটি যেভাবে আমরা ডো তৈরি করি সেই ডোটা কিন্তু তৈরি করে নিব। পানিটা একদমই অল্প অল্প করে দিবা, একবারে ঢেলে দিলে কিন্তু ল্যাকটা হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি দিয়ে এখন আমি একটা ডো তৈরি করে নিব। আর এই samosaটা খেতে কিন্তু খুবই মজা লাগে, আলুর এই samosaটা। আর করতে একদমই সহজ, খুবই ঝামেলা ছাড়াই কিন্তু এই samosaটা তৈরি করা হয় হয়ে যায়। আমি অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ডোটা এখন সুন্দর করে একটা ডো তৈরি করে নিব। আর আটাটা একটু সময় নিয়ে মাখতে হবে, তাহলে কিন্তু খাস্তা আর একদম মুচমুচে হবে। আমার আটাটা মাখা ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে দুইটা সিদ্ধ আলু নিয়েছি, সিদ্ধ করে আগে থেকে রেখেছি। আমি এবার একটা গ্রেটারের সাহায্যে একটু আলুটাকে গ্রেট করে নেব। হাত দিয়েও তোমরা এটা মাখতে পারো বা গেলাসের কিছু ভারী কিছু দিয়ে কিন্তু এটা চটকিয়ে নিতে পারো। গ্রেটার দিয়ে করলে দানাটা থাকে না, এই কারণে একটু সহজ মনে হয়, এ কারণে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আলুতে আমি কিছু মশলা অ্যাড করব। তোমরা প্রথম থেকে দেখতে থাকো, না হলে কিন্তু বুঝতে পারবে না আমি কীভাবে samosaটা তৈরি করছি। এখানে পরিমাণ মতো একটু লবণ দিলাম, আর মরিচের গুঁড়া দিলাম একটু ঝালের জন্যে, আর জিরার গুঁড়া দিলাম হাফ চামচ মতো, আর এখানে এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে একদম ভেতর থেকে কিন্তু একদম খাস্তা মুচমুচে হয় এই samosaটা। কর্নফ্লাওয়ারটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবা, তাহলে কিন্তু samosaটা খুবই খেতে ভালো লাগে। এবার আমি আলুটাকে ভালোভাবে মেখে নিব।
আমার আলুটা মাখানো হয়ে গেছে। আলুতে যেন কোনো দানা না থাকে, ভালোভাবে কিন্তু এটা মেখে নিতে হবে। আমি এবার একটা রুটি বেলনা পিঁড়ি নিয়েছি, দিয়ে এবার যে আটাটা যে আমি ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটা এখন নিয়ে আসলাম। নিয়ে এসে একটা রুটির মতো একটা বড় রুটি করে নেব, পাতলা করে একদম বড় একটা রুটি করে নেব। তোমরা হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে আমি কিভাবে করছি। এই পটেটো রোল সামোসাটা কিন্তু করতে একদমই সহজ লাগে, কোনো ঝামেলা ছাড়াই, আর খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। সসের সঙ্গে বা চায়ের সঙ্গে বিকেলের আড্ডাটা কিন্তু একদম জমে যায়। আমি একটা বড় রুটি করে নিয়েছি। রুটিটার আমি পুরুত্বটা তোমাদের দেখাই দিচ্ছি, একদমই পাতলা না, কিন্তু একটা পাতলা রুটি। আমি এবার মাঝখানে একটা বাটি বসিয়ে দেবো, একদম মাপ করে একটা মাঝখানে ছোট একটা বাটি বসিয়ে দিতে হবে। তারপরে আমি চারিকোল দিয়ে যে আলুটা মেখে রেখেছিলাম সেই আলুটা আমি এখন একদম বিছিয়ে দেব। বাটিটা দেওয়ার একটাই কারণ, একটু ফাঁকা থাকতে রাখবো আমি মাঝখানটা, সেই কারণে বাটিটা দেওয়া। তোমরা যদি বাটি না দিতে চাও এমনিও কিন্তু মাঝখানে একটু ফাঁকা রেখে চারিদিকে আলুটাকে এভাবে মেখে নিবা রুটির সঙ্গে। একবার হলো বাড়িতে তৈরি করতে পারো, খুবই মজা লাগে। একবার করলে কিন্তু বারবার তোমার কাছে রিকোয়েস্ট আসবে যে এই সামোসাটাও তৈরি করে খাওয়াও, এত মজা হয় এই সামোসাটা। আর এটা ঝটপট যখন তখন কিন্তু বানানো যায়। ঘরে একটু ময়দা আর একটু আলু থাকলেই কিন্তু এই সামোসাটা তৈরি করা যায়। এবার ভালোভাবে চারিদিক থেকে সমান করে দেবো, আর মাঝখানে একটু ফাঁকা থাকবে। দিয়ে এবার আমি একটা পিৎজা কাটা দিয়ে চারিদিকটা কেটে নিব, মানে একবার চার কোনা করে কেটে নিব। চারটা হয়ে গেল, তারপরে আবার মাঝখানে দিয়ে আর একটা করে কাট দিয়ে দেব। তোমরা হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবা আমি কিভাবে কাটটা দিচ্ছি। একটু পানি লাগিয়ে নিলাম মাঝখানটাতে, তাহলে কিন্তু সামোসাটা যখন আমি রোল করব তখন কিন্তু আর খুলে আসবে না। যেখানে ফাঁকা আছে আমি ওখানে কিন্তু একটু পানি লাগিয়ে নিলাম। দিয়ে এইভাবে একটা করে তুলে এইভাবে রোলের মতো করে গড়িয়ে নিতে হবে। তোমরা আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবো আমি কিভাবে করছি। একটা samosa কিন্তু আমার হয়ে গেল। এভাবে মুড়িয়ে নিতে হবে, এক পাট থেকে ধরে এভাবে শুধু জাস্ট মুড়িয়ে দিতে হবে। একদমই সহজ, একবার দেখলেই কিন্তু পারবা, এটা কিন্তু খুব কঠিন কাজ না। আমি সবগুলা কিন্তু তোমাদের সুবিধার জন্য আমি আর একটা তোমাদের করিয়ে দেখাচ্ছি, কয়েকটা করে দেখাবো। তোমরা হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবা আমি কিভাবে করছি।
আর পানি দেওয়ার জন্যে কিন্তু মুখটা একদমই খুলবে না। আমি সবগুলো এভাবে তৈরি করে নিলাম। এবার তেলে চলে গেলাম। তেলটা একদমই হালকা গরম থাকতে হবে। তেলটা কিন্তু বেশি গরম থাকলে সামোসাটা কিন্তু খাস্তা বা মুচমুচে হবে না, উপর থেকে লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। একদম ঠান্ডা তেলে সামোসাগুলো ছাড়তে হবে। দিয়ে একদম মিডিয়াম থেকে লো, একদম লো আঁচে লো আঁচে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এই সামোসাগুলো ভেজে নিতে হবে। একটু সময় ধরে, একটু সময় করে ভেজে নিলে খেতে কিন্তু ভালো লাগে আর মুচমুচে হয় আর খুবই খাস্তা হয়। আমি এভাবে কিন্তু সব সামোসাগুলো ভেজে নিয়ে আসবো। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাই আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছেও যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আমি এভাবে উল্টে পাল্টে কিন্তু নাড়তে হবে, মাঝে মধ্যে কিন্তু একটু নেড়ে নেড়ে দিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে। দিয়ে একটা কাঙ্ক্ষিত কালার যখন আসবে সামোসার তখন কিন্তু এটা তুলে নিতে হবে। আমার হয়ে গেছে, আমি কিন্তু এখন তুলে নিচ্ছি। আমি আর চাইতে আর কালার করব না, আমার এই কালারটাই বেশি ভালো লাগছে। আমি এবার তুলে নিলাম। আর তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি যে কত মুচমুচে আর খাস্তা হয়েছে। তোমরা ভাঙার স্টাইলটা দেখে বুঝতে পারছো, একদম চাপ দেওয়া লাগছে না, হালকা চাপেই কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এত মজা হয়েছিল সামোসাগুলো, একবার হলেও বাড়িতে তৈরি করতে পারো। আর আমি একটু সসের সঙ্গে তোমাদের খেয়ে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।